আমাদের আজকেও যে অনশন, কালকেও একই অনশন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য আমাদের এই অনশন। এই মাসের 25 তারিখে ইউরোপে যাচ্ছে। তো ইউরোপে যে ওনার এখন বর্তমানে কোনো লাভ হবে না, কারণ উনি এখন চিন্তা করতেছে যে পোশাক খাতে যদি নিষেধাজ্ঞা আসে তাহলে বাংলাদেশের জনগণ আগে কামড়ায় খেয়ে ফেলবে। সেজন্য উনি নতুন করে 26 তারিখে ইউরোপে যাচ্ছে। সরকারের টার্গেট আমাদের শীর্ষ শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করবে, এই টার্গেট নিয়ে সরকার এই পরিকল্পনা করতেছে। আমরা এই সরকারের সম্পর্কে কি বলবো, এই ফ্যাসিস্ট সরকারের সম্পর্কে নতুন করে বলার আমাদের কোনো কিছু নাই। উনি যে টার্গেট নিয়ে আসে, এই টার্গেট কখনো ওনার সফলতা অর্জন করতে পারবে না। এই মাসের 25 তারিখে ইউরোপে যাচ্ছে। তো ইউরোপে যে ওনার এখন বর্তমানে কোনো লাভ হবে না, কারণ উনি এখন চিন্তা করতেছে যে পোশাক খাতে যদি নিষেধাজ্ঞা আসে তাহলে বাংলাদেশের জনগণ আগে কামড়ায় খেয়ে ফেলবে। সেজন্য উনি নতুন করে 26 তারিখে ইউরোপে যাচ্ছে। ইউরোপে যে বাংলাদেশের এই ঘাম ঝরানো টাকা দিয়ে ইউরোপে যে আমার মনে হয় ওনার কোনো লাভ হবে না। তাই সে যত কিছুই করুক, বাংলাদেশের জনগণের কাছে মাথা নিচু করে ওনার পদত্যাগ করা উচিত। এরা হইছে একটা স্বাধীনতা বিরোধী। এরা চাইতেছে যে যুদ্ধের সময় যেমন পলাইছিল 1971 সালে, আবার চাইতেছে ওরকম একটা যুদ্ধ। তবে শেখ হাসিনা স্বৈরাচার যুদ্ধ হবে আর একবার, সেটা হয়েছে 2024 সালে। এই যুদ্ধ হওয়ার আগে আপনি মানে মানে মান সম্মান বজায় রেখে পদত্যাগ করেন, নির্দলীয় সরকারের অধীনে ক্ষমতা দেন, দু একটা সিট পাইতেও পারেন, সম্মানের সঙ্গে অন্তত 2-1 বছর থাকতে পারবেন। আর যদি তা না করেন, বাংলার জনগণ যদি আপনাকে শেষ নামায়, সেই দিন আপনি পালানোর কোনো পথ খুঁজে পাবেন না। আমার পরিচয় একটাই, আমি বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত একজন নেত্রী। আমার এর চেয়ে বড় কোনো পরিচয় দেওয়ার মতো কোনো ইচ্ছা নাই। আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। আমি এই সরকার হাসিনাকে হটানোর জন্য রাজপথে নেমেছি ইনশাআল্লাহ।
আমাদের দাবি, আমাদের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য যেন বিদেশ যেতে সরকার দেন এবং তাকে নিঃশর্ত মুক্তি দেন। এনি ভাইকে সম্পূর্ণ অবৈধভাবে গ্রেপ্তার করেছে। আসলে রাতের বেলায় তার দরজা ভেঙে তাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছেন। এটা একটা ফ্যাসিস্ট সরকারের পক্ষেই সম্ভব হয়। কোনো গণতন্ত্র দেশে আছে বলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে না।
আজকে এখানে এসেছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে আজকে আমরা বিএনপি নেতাকর্মী যারা আছি সবাই আমরা এখানে অনশনে একত্রিত হয়েছি। এই অবৈধ ভোটচোর খুনি হাসিনা আজকে দেশে ক্ষমতার মসনদে বসে সে নিজে ক্ষমতায় থেকে ইলেকশন দিতে চাচ্ছে। আমরা চাচ্ছি তার এই ক্ষমতা ভেঙে চুরে যেন আমরা বিএনপির যারা আছি তারা সুস্থ নির্বাচনের মাধ্যমে এই দেশে একটা সুস্থ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি। এই জন্য আমরা এই আন্দোলন সংগ্রামে সবাই একসাথে একটা দাবি, এক দফা দাবির জন্য বিএনপির সবাই আমরা নেতাকর্মীর একসাথে কাজ করে যাচ্ছি। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আজকে হাজার হাজার নেতা কর্মীকে গুম খুন করেছে, এটা তো আপনারাই প্রমাণিত এবং সারা বিশ্বের সবাই জানে যে বিএনপি হতে শুরু করে যারাই এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, যারা এই আন্দোলন সংগ্রামে একাত্ম ভূমিকা পালন করেছে, যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদেরকেই দিনে দিনে অসংখ্য নেতাকর্মীকে গুম খুন করা হয়েছে। এটা সারা বিশ্ব হতে শুরু করে সমস্ত বাংলাদেশের সবাই জানে, সারা বিশ্বের সবাই জানে।